আচ্ছা, এখানে এসে তোমার কেমন লাগতেছে?
I am very happy and very nice place.
এইখানের আহ, পরিবেশ তো সুন্দর বুঝলাম, বাট এত লং জার্নিতে ট্রাভেল করলেন।
হ্যাঁ, লং জার্নি তো থাকবেই। সুন্দর পরিবেশে যেতে গেলে, সুন্দর কিছু দেখতে গেলে কষ্ট তো করতেই হবে। কষ্ট না করলে তো কেষ্ট মেলে না। যেমন কষ্ট যতই হোক, এই যে সুন্দর একটা পরিবেশে আসছি, this is place, হচ্ছে বিচ, প্লাস এখানে আছে অনেক, মানে একটা ফরেস্টের, এত সুন্দর একটা ফরেস্টের।
আচ্ছা, আহ, আপনি যে আহ, এত স্পটগুলো ঘুরলেন, আহ, আপনার কোনটাতে বেশি ভালো লাগছে?
আমার অ্যাকচুয়ালি সবগুলাই মোটামুটি ভালো লাগছে, বাট ওইভাবে বলতে পারতেছি না। তবে অবশ্যই যখন আর কি কালকে বিকাল টাইমটা ছিল, আহ রৌদ্রটা চলে গেছে, বিকালে যখন আমি জাহাজের উপরে ছিলাম তখন আকাশটা, পানিটা, ওই পরিবেশটা আমার কাছে বেশি বেটার লাগছে।
আচ্ছা, এখনও তো আমাদের অনেকগুলো স্পট বাকি আছে। যেমন ধরেন আহ, আমরা বিচে যাব, দেন এটাও একটা বিচ, তবে ওইখানটাতে আমরা দুপুরে গোসলের জন্য যাব। তো ওটা আপনি গোসল করার জন্য কতটা excited?
I am very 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 excited, কারণ এর আগেও আমি হচ্ছে কক্সবাজারে ট্যুর করছি। তো কক্সবাজারে ট্যুর করার ওখানেও আমি বিচে গোসল করছি। প্লাস অনেক আগে দুই হাজার বারো তেরো সালের দিকে যখন আমি ফার্স্ট কুয়াকাটা যাই তখনও আমি ওখানে গোসল করছি। তো এখন তো এটা তো সুন্দরবন, আর সুন্দরবন বিচে এসে এখানে বিচের মধ্যে যদি গোসলই না করি তাহলে তো কোনো আনন্দই হবে না। তো I am very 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 excited গোসলের জন্যে।
আচ্ছা, আহ, এবার গোসল আহ, পরে আপনি আহ, কেমনটা আর কি এক্সপেকটেশন করতেছেন যে আপনি কেমনটা আহ, বা আর মানে কেমন প্লেজ হইলে আপনার কাছে তারপরের ব্যাপারটা ভালো লাগবে?
না, আসলে অ্যাকচুয়ালি আমরা সচরাচর যেগুলা দেখি, যেমন কোথাও গোসলের পরিবেশটা তো আসলে একটু ভিন্নতা হয়, যেহেতু আমরা লেডিস পারসন, তো সেহেতু উম, আমরা অবশ্যই চাই একটু সিকিউরিটি বা আশপাশে একটু লোকালয় কম এরকম হোক। অ্যাকচুয়ালি আমি এরকম চাই, বাট এটা তো আর এখানে আমাদের অ্যাকচুয়ালি বললে তো আর সম্ভব না, পসিবলও করা সম্ভবও না। তো অ্যাকচুয়ালি যেখানে যে পরিবেশ সেটার সাথে অ্যাডজাস্ট করে নেওয়াটাই হচ্ছে মূল কথা, অ্যাডজাস্ট করতে পারাটা।
ওকে, আমরা আজকে এই পর্যন্তই ই করতেছি। আপনাকেও ধন্যবাদ।
Thank you very much.
হ্যাঁ।
Thank you very much. আপনাকেও অসংখ্য ধন্যবাদ।